প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি rakeshmajumder আজকের পর্বটি শুরু করছি। আজ আমরা প্রবেশ করব মায়াপুরের ইসকন মন্দিরে। এটি পৃথিবীর সর্ববৃহৎ ইসকন মন্দির। এখন আপনারা দেখছেন মায়াপুরের chandradaya mandir। এটি এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, অর্থাৎ এখন ভেতরে ঢুকতে দেবে না, কারণ এখানে এখনও কাজ চলছে। তাই বাইরে থেকেই আমরা এই মন্দিরটি দেখব। ইসকনের যে পুরনো মন্দিরটি রয়েছে সেখানে এখনও বিভিন্ন অনুষ্ঠান এবং কৃষ্ণনাম হয়। আমি সেখানে আগেই প্রবেশ করেছি। এবার সেখানে ফোন অ্যালাউ নেই বলে আমাকে ফটো বা ভিডিও তুলতে দেয়নি। আপনারা সেখানে আগেই প্রবেশ করবেন। প্রবেশের সময় হচ্ছে দুপুর 1টা পর্যন্ত। 1টার পরে বন্ধ হয়ে যায়, আবার সেই 4টে থেকে শুরু হয়। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখন আমরা চলে এসেছি জগন্নাথ ভেজ বিরিয়ানির দোকানে। দুপুরবেলা অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন খুব খিদে পেয়েছে, চলুন একটু খেয়ে নিই।
হরে কৃষ্ণ।
আচ্ছা ভাই, একটু বলবেন ওই স্পেশাল যেটা থাকে না, ওই আনলিমিটেড যে ব্যাপারটা, সিস্টেমটা কি আছে?
আনলিমিটেড বুধবারে অনেকে এসে এমনি ডেতে এসে বলে আমরা নতুন এসেছি একটু বেশি খাবো, কোনো ব্যাপার না।
আর ওই টাইম হচ্ছে 1টা থেকে।
একটা থেকে 3টে, 5টা থেকে। এখন যেহেতু 9টা লেখা আছে কিন্তু 8টার মধ্যে আসতে হবে। এখন চাপ বেড়ে গেছে, আমরা 8টার মধ্যে মানে 8টার মধ্যে বিরিয়ানি পাবে। তারপর থেকে পোলাও, আলুর দম বা ফ্রাইড রাইস, আলুর দম এটা অ্যাভেলেবেল।
আর আরেকটা কথা, ওই
রাত্রি 10টা পর্যন্ত খাবার থাকে।
রাত 10টা।
বিরিয়ানি হচ্ছে তোমার 8টা পর্যন্ত।
আচ্ছা বলছি যে যারা হাফ প্লেট খাবে তারা ওটা পাবে না, মানে পুরো মানে ফুল প্লেট নিলে তবে দুটো আছে, হাফ প্লেট আর ফুল প্লেট।
8টার পর থেকে পোলাও, আলুর দম।
সেই চন্দননগর দিয়ে 2 লিটার নিয়ে মোবাইলে ভিডিও দেখি।
আচ্ছা, মোবাইলের ভিডিও দেখে আমার মেয়ে বলছে ওখানে খাবো।
আমরা সবাই ভিডিও দেখে এসেছি।
দেখি একটু যাই।
সয়াবিন এখনো রেডি হয়নি।
একটু সাইড।
কেমন হয়েছে একটু রিভিউ দিন।
অসাধারণ। প্রত্যেকটা ভাত গোটা গোটা এবং ডেজার্ট তো বিরিয়ানি একদম অসাধারণ, খুব সুন্দর, দারুণ।
আমাদের যা রান্না হয় এই কটা দিন আপনি ঠিক আছে?
Rana provur veg biryani,
আমি যে ভুলে গেছি কথা বলতে।
Jagannath veg biryani মানে রানা প্রভুর বিরিয়ানি আপনারা যেটা চেনেন, সেখান থেকে আমরা বিরিয়ানি খেয়ে এই যে কোথায় নিয়েছে, এই যে ব্যাগে আছে।
খেয়েছি, নিয়েছি, এই তো ব্যাগে আছে, ব্যাগে আছে,
এবার তারপরে আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা এখন?
ব্যাগে ব্যাগ ব্যাগ ব্যাগে।
আসছি আমরা আউট সিন গুলো দেখতে।
আচ্ছা, এই
এই জায়গাটার নাম কি ভাই? জায়গাটা কি নাম ভাই?
এই যে বিরিয়ানি, বিরিয়ানি খেয়েছি।
মাসির বাড়ি জন্মস্থান।
ও মাসির বাড়ি, জন্মস্থান ইত্যাদি যে আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো আমরা দেখে তারপরে বাড়ি যাব। তো আমরা এখন খেয়ে দিয়ে একটু ঘুরতে বেরিয়েছি।
বিরিয়ানি প্যাকেটটা দেখা, বিরিয়ানি প্যাকেটটা দেখা।
এই যে ভেজ বিরিয়ানি এটা।
ভেজ বিরিয়ানি খেয়েছি এবং বাড়ির জন্য নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি সাইট সিন দেখতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর দাদা কিছু বলছিল, কি বলছিল?
ওই বিরিয়ানি সম্পর্কে একটা কথা বলবো, আমি কাছে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, 50 টাকাতে হাফ বিরিয়ানি। সত্যি বিরিয়ানিটা এত সুন্দর ভালো ছিল। ভেজ বিরিয়ানি এরকম হয় আমি জানতাম না।
50 টাকার হাফ প্লেটে একজনের পেট ভরে যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেট ভরে যায়। আর যেটা সবথেকে বড় জিনিস, এই 50 টাকা থেকে ডাল ভাত সবজি তার বেশি লেগে যায়। তার থেকে যদি বিরিয়ানি মজা পাওয়া যায় তাহলে আরো আনন্দ আনন্দ আরো বেড়ে যায়, আরো বেড়ে যায়, এই
আরো আরো বাড়তো।
আরো আরো
মজা।
এখন আমরা চলে এসেছি মায়াপুর শ্রীচৈতন্য মঠ। চলুন মঠের ভেতরটা একটু ঘুরে দেখি।
এটি হলো শ্রীলা প্রভুপাদের সমাধি মন্দির। এটিও আর একটি সমাধি মন্দির। এখানে দেখুন মন্দিরের উপরেই নাম লেখা আছে, সমাধি টেম্পল অফ শ্রীলা ভক্তি প্রজানন ইয়তি মহারাজ। এটি হচ্ছে শ্রীচৈতন্য লীলা প্রদর্শনী বা শ্রীচৈতন্য মিউজিয়াম। এই গেটের উপরে দেখুন লেখা আছে 100 ইয়ার সেলিব্রেশন গেট। এটি হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মন্দির।
এটি হচ্ছে শ্রীবাস অঙ্গন, মায়াপুর শ্রী চৈতন্য মঠের একটি শাখা। এখানে যে মন্দিরগুলো দেখছেন এগুলো প্রত্যেকটি এক একটি সমাধি মন্দির। এবার আমরা চলে এসেছি আরও একটি মন্দিরে। এখানে একটি নিম গাছ আছে যার বয়স 550 বছর। অনেকে বলাবলি করছিলেন যে এখানেই নাকি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়, তবে সেই নিম গাছটির ছবি তোলা নিষেধ। এটি হলো শ্রী সমাজবাড়ি আশ্রম।
প্রিয় বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। মায়াপুর ভ্রমণের পরবর্তী অংশ দেখতে অবশ্যই চোখ রাখুন পরবর্তী পর্বে। আর আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।